শবে বরাতের নামাজ কিভাবে আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, মুনাজাতে কোন কোন দোয়া পড়বেন, রোজা কয়টি রাখবেন। তাহলে শবে বরাতের নামাজ কিভাবে আদায় করবেন? শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। আপনি নর্মালি প্রতিদিন নফল নামাজ যেভাবে আদায় করেন, ঠিক তদ্রূপভাবে শবে বরাতের রাত্রিতেও আপনি নফল নামাজ আদায় করবেন। এবং নিয়ত আমরা কিভাবে করব। বাংলাতে আমরা নিয়ত করব নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এবং নামাজ আমরা কিভাবে শুরু করব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শবে বরাতের নিয়ত করে নামাজের নিয়ত করব, নফল নামাজের নিয়ত করে আল্লাহু আকবার বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ব। এবং কোন কোন সূরা মিলাইতে হবে? সূরা ফাতিহার পর আপনি যে কোনো সূরা মিলাইতে পারেন, কিন্তু সূরাগুলি মেনটেন করতে হবে সিরিয়াল। সিরিয়াল মেনটেন কিভাবে করব। যেমন সূরা ফিল পড়তে হবে। প্রথম রাকাতে আমি সূরা ফাতিহার পরে সূরা ফিল পড়ব। সূরা ফিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটা বললাম সূরা ফিল। তারপরে সূরা কুরাইশ পড়তে হবে। সূরা কুরাইশ বলা হয় লিইলাফি কুরাইশ ইলাফিহিম, এভাবে একটার পর আরেকটা সূরা সিরিয়াল মেনটেন করতে হবে। তাহলে বন্ধুরা, আমরা কত রাকাত শবে বরাতের নামাজ পড়ব? আপনি চাইলে 12 রাকাত পড়তে পারেন, চাইলে 2 রাকাতও পড়তে পারেন, যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন, 100 রাকাতও পড়তে পারেন। নফল নামাজ আপনি যত বেশি পড়তে পারেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নফল নামাজ দিয়া ফরজের ঘাটতি পূরণ করা হবে। কাল কিয়ামতের ময়দানে যখন ফরজের কমতি হবে তখন আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, তার নফল আছে কিনা তার জীবনে আমল নামায়। তখন আল্লাহ তাআলা এই নফল নামাজগুলি দিয়ে ফরজের ঘাটতি পূরণ করবেন। এই জন্য নফল যত বেশি পড়তে পারেন। আপনি ফরজ কত রাকাত পড়বেন? সর্বনিম্ন 2 রাকাত, সর্বোচ্চ যত রাকাত পড়তে পারেন। তাহলে বন্ধুরা, শবে বরাতের রোজা আমরা কয়টি রাখব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। নবীজির হাদিস দ্বারা বোঝা যায় একটি রোজা রাখতে হবে। এই হাদিস দ্বারা বোঝা যায় সারা রাত ইবাদত করার পরে পরের দিন রোজা রাখতে হবে দিনের বেলায়। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি ফাকুমু লাইলাহা, রাতে ইবাদত করতে হবে, অসুমু নাহারাহা, দিনে রোজা রাখতে হবে। তাহলে শবে বরাতের রোজা একটি। অনেকেই মনে করি যে শবে বরাতের রোজা দুইটি, না, এ হাদিস দ্বারা প্রমাণিত হলো শবে বরাতের রোজা যদি রাখতে চান তাহলে একটি রোজা রাখবেন। আর শাবান মাস হিসাবে আপনি অনেকগুলি রোজা রাখতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শাবান মাসে প্রচুর পরিমাণ রোজা রেখেছেন, রমজান ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যত রোজা রেখেছেন অন্য কোনো মাসে এত রোজা রাখেননি। তাহলে আসুন শাবান মাস হিসাবে আপনি রোজা বেশি রাখতে পারেন, রাখতে পারেন, কিন্তু শবে বরাত হিসাবে আপনি একটি রোজাই রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আমরা সারা রাত ইবাদত করার পরে আমরা কি কি দোয়া করব, এবং দোয়া হচ্ছে ইবাদতের মগজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সারা রাত ইবাদত করলাম, এখন আমরা যদি দোয়া না করি তাহলে ইবাদতের স্বাদ পাবো না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে চায় না তার উপর আল্লাহ নারাজ হন। তাহলে আমরা কি কি দোয়া করব। আল্লাহ তাআলার কাছে আমরা চাবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ নিজেই এই দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে চাইতে বলেছেন, হে আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, পরকালের কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, পরকালের কল্যাণ দান করো এবং কঠিন আযাব থেকে আল্লাহ হেফাজত করো, মুক্তি দান করো। তাহলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, হে আল্লাহ, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দিয়ে দাও, পরকালের নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন, মন খুলে চাইবেন। আল্লাহ তাআলার কাছে যত বেশি চাইবেন আল্লাহ তাআলা তত দান করবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম, প্রত্যেকটা বনি আদম এই রাত্রিতে আল্লাহ তাআলা ইউক্তাবু কুল্লু বানি আদম ফি হাজিহি সানা, কত বনি আদম এই জমিনের মধ্যে আসবে, কে জন্মগ্রহণ করবে আল্লাহ তাআলা এই রাতে নির্ধারণ করেন। এবং ওয়াফিহা ইউক্তাবু কুল্লু হালিকিম মিন বানি আদম হাদিহি সানা, এবং কতগুলি মানুষ মৃত্যুবরণ করবে এই রাত্রিতেই নির্ধারণ করা হয়। তাহলে আপনি যত বেশি চাইবেন আল্লাহ তাআলা তত আপনার নেক হায়াত বাড়ায় দিবেন। আর কি হয় এই রাত্রিতে, ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এবং পিছনের এক বছরের আমল আল্লাহ তাআলা এই রাত্রিতে আল্লাহ তাআলা আসমানে উঠায় নেন এবং তার আমলের হিসাব হয় কি কি আমল করেছেন। ওয়াফিহা তুনজালু আরযাকাহুম আল হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রাত্রিতে পুরা এক বছরের বাজেট করা হয়। সামনের এক বছর আপনি কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, কি হবে, আপনার মৃত্যু হবে না আপনার হায়াতের মধ্যে বরকত হবে, আপনি কত টাকার মালিক হবেন, আপনি কত ভাগ্যবান হবেন, এইগুলি পুরা এক বছরের বাজেট আল্লাহ তাআলা এই রাত্রিতে করেন। তাহলে এত বরকতপূর্ণ রাত্রিতে আমরা কেন আল্লাহ তাআলার কাছে চাবো না? মন খুলে প্রাণ ভরে আল্লাহ তাআলার কাছে চাবো। যত দোয়া আছে সমস্ত দোয়া আল্লাহ তাআলার কাছে করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। কোরআনে আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন, আরও দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এভাবে যতগুলি দোয়া আছে সবগুলি দোয়া আপনি করতে পারেন। সবচেয়ে দামি দোয়া হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন, হে আল্লাহ, তুমি তো ক্ষমাশীল, আমাকে ক্ষমা করে দাও। কারণ আপনাকে আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দেন, মাফ করে দেন, আপনি যা আমল করেছেন, যা চেয়েছেন সবচেয়ে বেশি পেয়েছেন। যদি আপনি ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যান, তাহলে আসুন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি দোয়া কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়া, এবং আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবে। এভাবে আল্লাহ তাআলা এই রাত্রিতে কতক্ষণ পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন, আসুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আমরা জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে, বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেন। ইয়ানসিলু ফিহা লিগুরুবিশ শামসি, মাগরিবের পর থেকে আসমান থেকে জমিনের মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা বিচরণ করতে থাকে। আর আল্লাহ তাআলা বলতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন। আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, আল্লাহ তাআলা ডাকতে থাকেন, ও আমার বান্দারা, কে আছো আমার কাছে মাপ চাও। আলা মিন মুস্তাগফিরিন, ও বান্দারা কে আছো আজকে আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমার তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিব। ফাআগফির লাম। এভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন সারা রাত, ও বান্দা কে আছো, সারা জীবন গুনাহ করেছো, পাপ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো। আল্লাহ তাআলা ডাকতে থাকেন, ও বান্দা শো আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আমি তোমার গুনাহ মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, ও বান্দা তোমার কার কি সমস্যা আছে বলো, আমার কাছে বলো, কার টাকার সমস্যা, কার কি সমস্যা, কোন রিজিকের প্রয়োজন, কে অসুস্থ আছো আমার কাছে চাও, আমি সুস্থতা দান করে দিব। কার টাকার সমস্যা আছে টাকা দান করব। কার অভাব আছে আমি অভাব দূর করে দিব। আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন, আলা মুবতালান ফাওয়াফিয়া। আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত ডাকতে থাকেন এভাবে। তাহলে আসুন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইবাদত করে বেশি বেশি চাবো, আল্লাহ তাআলা পুরা এক বছরের ভাগ্য আপনার এই রাত্রিতেই লিপিবদ্ধ করে দিবেন। তাহলে আমরা একটি রোজা রাখবো এবং আল্লাহ তাআলার কাছে এই রাত্রিতে যেহেতু পুরা এক বছরের বাজেট আল্লাহ তাআলা করেন, এক বছর যেন আমাদের জন্য ভালো একটা বাজেট হয়, আল্লাহ তাআলাকে রাজি খুশি করে সুন্দর একটা বাজেট পেশ করাইতে পারি আল্লাহ তাআলার কাছে, এই জন্য আপ্রাণ চেষ্টা করে সারা রাত ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব। আসুন আল্লাহ তাআলার কাছে আমরা এমনভাবে বাজেট করাবো, পুরা এক বছরে সুন্দর একটা বাজেট যেন আমাদের জন্য নির্ণয় করেন আল্লাহ তাআলা, নির্ধারণ করে দেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রাত্রিতে ইবাদত করে আল্লাহ তাআলার বাজেট অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।